নমস্কার বন্ধুরা, আমার রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নিয়ে চলে এসেছি আমুদি মাছের একটা অসাধারন স্বাদের রেসিপি। এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। তো এটাখানে আমি আমুদি মাছ নিয়েছি। তো আমুদি মাছটাকে ভালোভাবে আমি কেটে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। তো এই আজকের রেসিপি হচ্ছে আমুদি মাছের তেল ঝাল। তো আমি এখন আমুদি মাছটাকে ভালোভাবে কেটে জলে ধুয়ে আমি নিয়ে চলে এসেছি, একটা পাত্রেও রেখে দিয়েছি। এখন আমি এই আমুদি মাছগুলোকে ভালোভাবে একটু ম্যারিনেট করে নেব। তো পরিমাণ মতো আপনি লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে কিন্তু আমি মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তবে সমুদ্রের মাছ তো লবণটা দেখে শুনে কিন্তু আপনারা দেবেন বন্ধুরা, বেশি দিলে কিন্তু খুবই লবণ হয়ে যাবে, খেতে ভালোই লাগবে না। তো এখন আমি ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলোকে। আর আমার এই রেসিপিটা একবার হলেও বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে। তো এখন আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অন করে দিলাম। তো গ্যাসটা অন করে দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তো গরম কড়াইটা গরম হয়ে গেলেই আমি সর্ষে তেল দিয়ে দেবো সেখানে। তো তেলটাও আমি গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তো তেলটা না গরম হওয়া পর্যন্ত কিন্তু বন্ধুরা মাছ দেওয়া যাবে না, কারণ তাহলে কড়াইতে মাছ লেগে যাবে। তো তেলটাকে আমাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তো এখন আমার তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে আর আমি মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দিয়ে আমি এবার মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা পাত্রে নামিয়ে রেখে দিয়েছি। এখানে কিছুটা মশলা করে নিয়েছি, দেখতে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি পেঁয়াজ কেটেছি, টমেটো, আদা, জিরে, রসুন বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এখন আমি তেলটাতে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তো এদের এই কালো জিরে তেজপাতার একটা সুন্দর গন্ধ আসবে। তারপরে আমি দিয়ে দেবো কোচানো পেঁয়াজটা। তো কোচানো পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু আমি ভাজ ভাজবো পেঁয়াজটাকে। তো একটু ভেজে নেব। তো তার জন্য যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে ভাজবো। তো পেঁয়াজটা আমার ভাজা হতে হতে এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, স্লাইস করে কেটে রেখেছিলাম। তো আমি টমেটোটা দিয়েও ভালোভাবে একটু ভেজে নেব। আর যেহেতু লবণ দেওয়া আছে, টমেটোটা ভাজতে একটু ভাজলেই কিন্তু গলে যাবে। তো এখন আমি কিছু এই যে বাটা মশলাগুলো রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দেবো। দিলাম রসুন বাটা, এখন দিচ্ছি আদা বাটা আর দিয়ে দেবো জিরে বাটা। তো এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলোকে।
তো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়াম রেখেছি। তো এখন আমি ওই প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো না নিচে লেগে যায়। তো ভালোভাবে আমি এখন মশলাগুলোকে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো যে যেমন পরিমাণে মাছ নেবেন সেরকম পরিমাণে আপনারা দিয়ে দেবেন। তো এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আমার মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলা কিন্তু না কষলে তরকারি খেতে ভালোই লাগে না। তো এখন আমি কিন্তু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা কষার উপরেই কিন্তু ডিপেন্ড করে তরকারির স্বাদ। তো আমার মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো মশলাটা থেকে কিন্তু আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি আরও এক মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। তো মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। তো তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এখন আমি এতে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। তো বেশি জল দেব না, কারণ তরকারিটা কিন্তু আমি বেশি ঝোল রাখবো না। তো আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম মাছগুলোকে, সেই মাছগুলোকে আমি এখন দিয়ে দেব। তো দিয়ে আমি এক দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব ভালোভাবে। বেশি ফোটানোর দরকার নেই। তো দু তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এখন আমি মাছটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব দু তিন মিনিটের জন্য। তো এইরকম রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো মাছটাকে আমার ফোটানো হয়ে গেছে, ঝোলও আমার অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই কুচনো ধনে পাতাগুলো আমি ওর উপরে দিয়ে দিলাম। তো ধনে পাতা দিলে কিন্তু এই মাছের তরকারিটা কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর ধনে পাতা না দিলে কিন্তু মানে তরকারিটাতে চেষ্টা করবেন ধনে পাতা দেওয়ার, ধনে পাতা দিলে কিন্তু অসাধারণ লাগে, টেস্টটা দু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আমি ভালোভাবে ধনে পাতাটা দিয়ে আমি মাছের সঙ্গে মিক্স করে নিলাম। যেহেতু ধনে পাতা দিলাম তাই একটু সামান্য আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। দিয়ে আমি এবারে একটা পাত্রে নামিয়ে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কত সুন্দর হয়েছে, তেল ঝাল, আমুদি মাছের তেল ঝাল অসাধারণ লাগে। এই এই রেসিপিটা যদি থাকে আর অন্য কোনো রেসিপিরই দরকার হবে না, কিন্তু অনায়াসে এক থালা ভাত খাওয়া যাবে। আর আমার রেসিপিটা যদি সত্যি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা, কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার রেসিপিটা একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। তো আজকের মতো টাটা, আবার আসবো অন্যদিন অন্য রেসিপি নিয়ে।